আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking with Jui. আজকের রেসিপিটি পাটিসাপটা পিঠা। এই পিঠা আমরা অনেকে অনেকভাবে খেয়েছি, তবে আমি কিভাবে বানাই সেই রেসিপিটা আজকে শেয়ার করছি। খুবই সহজভাবে সাধারণ উপকরণ দিয়ে আজকে পাটিসাপটা তৈরি করে দেখাবো। অনেকে অনেকভাবে বানায়, তবে নারকেলের পুর দিয়ে পাটিসাপটা আমার কাছে অসাধারণ লাগে। আজকে আমি আপনাদের জন্য আমার চ্যানেলে খুবই সহজভাবে পাটিসাপটা রেসিপি শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নিই পিঠা বানানোর পুরো প্রসিডিওর। যারা প্রথম তারা আমার এই রেসিপিটি ফলো করে পারফেক্টলি বানিয়ে নিতে পারবেন। তাই আমি এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম। একটা ডিম দিয়ে কিন্তু আজকে আমি পাটিসাপটাতে তৈরি করে দেখাবো। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। আপনারা যদি একটু মিষ্টি বেশি খেতে চান তাহলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর যদি মিষ্টি কম খেতে চান মিষ্টির পরিমাণটা কমিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এবার একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালোভাবে ডিম, চিনি, লবণ মিশিয়ে নেব। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। 2 কাপ ময়দা দিয়ে কিন্তু আমি আজকের পাটিসাপটা তৈরি করে দেখাবো। ময়দাগুলো কিন্তু একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে ভালোভাবে চেলে নিতে হবে। ময়দাটা অবশ্যই আপনারা চেলে নেবেন, তাহলে কোনো প্রকার লাম্পস থাকবে না। এখন আমি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণ পানি। আপনারা পানিটা একসাথে দিয়ে দিবেন না, তাহলে ডোটা পারফেক্ট হবে না। এইভাবে অল্প পরিমাণ পানি মিশিয়ে নিতে হবে। একেবারে দিলে ডোটা পারফেক্ট হবে না, তাই আপনারা অল্প অল্প দিয়ে ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে এরকম একটা সফট do বানিয়ে নেবেন। আমার ডোটা দেখেন কীরকম হয়েছে। ডোটা পারফেক্টভাবে হয়েছে তা আপনারা কিভাবে বুঝবেন, তার জন্য আপনারা এরকম একটা আঙ্গুল চুবিয়ে চেক করে নিতে পারেন। যদি দেখেন আঙ্গুলের মধ্যে লেগে গেছে তাহলে সেটা পারফেক্ট হয়েছে। এটি আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। 20 মিনিট পরে ফিরে এসে আবারও একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি চলে যাচ্ছি পিঠা তৈরির জন্য। এখন চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব। দেখতে পাচ্ছেন আমি কি পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি, আপনারা ঠিক সেই পরিমাণ তেল ব্রাশ করে নেবেন। এখন আমি বড় চামচের সাহায্যে 1.5 চামচ পরিমাণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সবখানে মিশিয়ে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি পিঠাটা কিভাবে তৈরি করে নিচ্ছি। ঠিক সেম প্রসেসে আপনারা পিঠাটা তৈরি করে নেবেন। অবশ্যই আপনারা পিঠার মধ্যে ঢাকনা দিবেন। ঢাকনা দিলে দেখতে পাবেন পিঠাটা যখন এক পাশ থেকে হয়ে আসবে তখন একটা চামচের সাহায্যে পিঠাটা নিয়ে নিতে পারবেন। এই তো আমার পিঠাটা হয়ে গেছে। এখন আমি নারকেল চিনি দিয়ে এখন রোল করে নেব। আপনার চাইলে সেখানে ক্ষীর বানিয়ে দিতে পারেন, আমি কিন্তু এইভাবে নারকেল দিয়ে আজকে পাটিসাপটাটা তৈরি করে নেব। এটা এক পাশ থেকে রোল করে নিলে তৈরি হয়ে যাবে আপনার পাটিসাপটা।
এটা কিন্তু খুবই কোনো কঠিন কাজ না, এটা খুবই সহজ। এভাবে হাত দিয়েও নিতে পারেন, আবার চামচ দিয়ে নিতে পারেন। আপনাদের যদি চুলার উপর রোল করতে সমস্যা হয় তাহলে আপনারা একটা প্লেটের উপর নিয়ে সেটা রোল করে নিতে পারেন। আমি আপনাদের আরেকটা বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখে বুঝে নিতে পারবেন কিভাবে আমি পিঠাটা তৈরি করছি। আমার পিঠাটা কিন্তু অনেক স্মুথ এবং সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এই তো আমি আরেকটা পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। খুব সহজে কিন্তু আপনারা এই নারকেল দিয়ে পাটিসাপটাটা বানিয়ে নিতে পারবেন। আপনারা যারা বিভিন্ন ক্ষীর দিয়ে পাটিসাপটা তৈরি করেন তারা অবশ্যই একবার আমার মতো করে নারকেল দিয়ে পাটিসাপটা তৈরি করে দেখবেন। আশা করছি নিরাশ হবেন না, আপনাদেরও খুব ভালো লাগবে। যারা পিঠা খেতে বেশি পছন্দ করেন তারা অবশ্যই একবার এরকম করে পাটিসাপটা তৈরি করে খেয়ে দেখবেন। আমার রেসিপিটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে খুব সহজভাবে আপনারা পাটিসাপটা পিঠা তৈরি করে নিতে পারবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।